দুবাইয়ে চলমান pakistan super league P S L এর ফাইনাল ম্যাচটি পাকিস্তানে আয়োজন করা নিয়ে তুলকালাম চলছে পাকিস্তানের cricket আঙ্গনে। বিদেশি ধারাভাষ্যকাররা লাহোরে না যাওয়ার ঘোষণা দিয়েছেন। মুখ ফিরিয়ে নিয়েছে স্পন্সর প্রতিষ্ঠানগুলো। খোদ পাকিস্তান ক্রিকেটের কিংবদন্তি ইমরান খান এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন। তবু দেশটির প্রেসিডেন্ট নওয়াজ শরীফ এবং PSL এর চেয়ারম্যান নিজাম শেঠির একগুঁয়েমিতে এখন ঝুলছে ফাইনাল ম্যাচটির ভাগ্য। এই পরিস্থিতিতে পাকিস্তানের প্রভাবশালী দৈনিক দ্য ডন প্রকাশ করল একটি কার্টুন, যা নিয়ে সোশ্যাল সাইটে হাসাহাসি আর শোরগোল পড়ে গেছে। মূলত লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য ফাইনাল ম্যাচটিকে ঘিরে কার্টুনটি এঁকেছেন কার্টুনিস্ট ফেসিয়া। এতে দেখা যাচ্ছে দুই পাশে স্ট্যাম্প পোতা একটি cricket পিচের চারদিক ঘিরে দাঁড়িয়ে আছে সশস্ত্র নিরাপত্তা কর্মীরা। পিচের উপর আবার PSL লিখে কার্টুনটিকে চিহ্নিত করা হয়েছে। কার্টুনটিতে জঙ্গি উৎপাদনকারী দেশ হিসাবে বিশ্বব্যাপী কুখ্যাতি পাওয়া পাকিস্তানের বর্তমান পরিস্থিতির যেন প্রকাশ ঘটেছে। অথচ এই পাকিস্তানের কাছ থেকেই রক্তের দামে স্বাধীনতা ছিনিয়ে নেওয়া বাংলাদেশ এখন অন্য সব সেক্টরের পাশাপাশি cricket বিশ্ব মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। পাকিস্তানে যেমন কোনো দল খেলতে যেতে চায় না, তেমনি বাংলাদেশের বিরুদ্ধেও একই ষড়যন্ত্র করা হয়েছিল। নিরাপত্তার অজুহাতে অস্ট্রেলিয়া বাংলাদেশে আসেনি। এরপর ইংল্যান্ড দল সাহস করে এসে দেখল অভূতপূর্ব নিরাপত্তা। তখনকার ইংলিশ দলপতি অ্যালিস্টার কুক সব দেশকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানালেন। এতে উদ্বুদ্ধ হয়ে অস্ট্রেলিয়া এখন বিসিবির সঙ্গে বাংলাদেশ সফরের সময়সূচি নিয়ে আপোষ করার চেষ্টা করছে। দু হাজার সতেরো সালের মার্চ মাসে বাংলাদেশ যখন ছেচল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, তখন পাকিস্তানকে বর্জন করেই চলছে বিশ্বব্যাপী।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।